মহামান্য লেখিকা আশাপূর্ণা দেবী নানা ধরনের গল্প লিখেছেন আজকের গল্পটি অসাধারণ শুরু করি আজকের গল্প দৃষ্টি গাড়ি ভাড়া খরচ করে বর্দি ঊষা বার কয়েক এলেন হাসিকে বোঝাতে বুঝিয়ে সুঝিয়ে নিবৃত্ত করতে এই সর্বনাশা খেয়াল থেকে কিন্তু হাসি সংকটে অটুট কিছুতেই সে বুঝবে না প্রতিজ্ঞা করেছে তাকে কে বোঝাবে হাসির শাশুড়ি উষার হাত ধরে মিনতি করলেন বোনকে বুঝিয়ে আটকে রেখে যাও মা আমার অমলের প্রাণটা রক্ষা করো বৌমা চলে গেলে ও কি একদিনও বাঁচবে উষা হত্যা সুরে বলে কি করব মা এই তো এতক্ষণ পাখি পড়া পড়ালাম কিছুতেই না সেই এক জেদ ধরে বসে আছে যে শয়তান ঘাড়ে চেপেছে শয়তানি বটে মা আমার ভাগ্যে সে শয়তান যে কোথায় বসেছিল ওত পেতে আমার সোনার সংসার ছাড়ে খাড়ে গেল অমন চাঁদের মতন ছেলে আমার গায়ে অসুরের বল সে যে গুজে অফিস গেল আর পুঙ্গ হয়ে বাড়ি ফিরল কি মানুষের ভাগ্যে কখনো কারুর হয়েছে উষা নিরুপায় সুরে বলে মানুষের ভাগ্যেই হয় মা ভগবান যে মানুষের জন্যই সকল শাস্তি তৈরি করে রেখেছেন লক্ষ্মীদেবী কেঁদে ফেলে বলেন আমার অমন গুণের বউ কেন অমন হয়ে গেল এক এক সময় ভাবি মনে রক্ষেপে পাগল হয়ে গেল নাকি নইলে যার একেবারে স্বামী প্রাণ ছিল এক বেলার জন্য চোখ ছাড়া করে বাপের বাড়ি যেতে চাইতো না সেই স্বামীকে এই দুর্দশার দুর্দিনের মধ্যে ফেলে রেখে সে চলে যাবে বিদেশে চাকরি করতে এ কি সহজে মানুষ পারে ছোট বোনে দুর্মতির কথা মনে করে আর কথা যোগায় না মুখে তাই কথাই না বলে একটা দীর্ঘশ্বাস ফেলে লক্ষ্মী দেবী কিছুক্ষণ অপেক্ষা করে আবার কাতরভাবে বলেন হ্যাঁ মা ঘাড়ে ভূত না চাপলে কখনো তোমাদের কথা পর্যন্ত তার অগ্রাহ্য হয় বড় ভগ্নীপতিকে কত মান্য ভক্তি করে সকল পরামর্শ শুনে তার কথা শুদ্ধ সে কে আর করল না কই আর করলো মা আমরা তো দুটো মানুষ হেরে গেলাম কি বলে কি বলে আর কি উষা শুকনো মুখে বলছে রোজগার করে টাকা পাঠাবে নার্স রাখবে অফিসের মাইনে তো অর্ধেক করে দিয়েছে তার তাই বা কদিন দেবে বলুন এই ছ মাস দিচ্ছে এই ঢের আর না হয় ছমাসই দিল টাকার কথা যদি বলো মা লক্ষ্মী দেবী কিছু উৎসাহের সঙ্গে বলেন আমার ঘরবাড়ি বেচেও বেঁচেও আমি অমলের চিকিৎসা করাবো ছেলে আমার ভালো হয়ে উঠবে না কখনো ভগবানের বিচারে কি এমনটাই হবে অমল ভালো হলে তখন আবার হবে সফল হবে না সেখানে লক্ষ্মী দেবী না বুঝলেও উষা বোঝে কিংবা লক্ষ্মীদেবীও বোঝেন হয়তো শুধু বুঝতে চান না বলেই এই আকাশ কুসুমের আলোচনা উষা নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায় তাহলে উঠি মা হাসি এমনভাবে আমাদের গালে মুখে চুনকালি দেবে এ কথা কোনোদিনও কল্পনা করিনি মুখ দেখাবার পথ রাখল না ছি ছি বুঝলাম সংসারে টাকারও দরকার আছে কিন্তু সে টাকা তুই যদি নার্সের জন্যই খরচ করবি তাহলে আর স্বামী ছেড়ে চলে যাওয়া কেন তুই নিজেই স্বামীর সেবা কর এই তো মানুষের মতন কথা বুদ্ধির কথা লক্ষ্মী দেবী ঘাড় নেড়ে বলেন আমিও তো চব্বিশ ঘন্টা তাই বলছি যে বৌমা তুমি চলে গেলে মনে আক্ষেপেই ওর প্রাণটা বেরিয়ে যাবে তখন আর তোমার নার্সারি বা কী দরকার আর টাকাতেই বা কী হবে তা কে শোনে কার কথা কি বলল আপনাকে সেই পুরনো কথা যে বলছে কারুর অভাবে কেউ কখনো সত্যি কখনো মরে যায় না মা হয়তো দেখবে অনুপস্থিতিতে এই ওর উপকারটাই হবে অনেক সময় নাকি বেশি রাগে দুঃখে বা মনো কষ্টে আছে আর কত মনোকষ্ট কষ্ট চাই লক্ষ্মী দেবীর কথায় অবশ্য যুক্তির বালাই খুব একটা বেশি নেই বরং হাসির কথাতেই কিছুটা আছে কারণ যেমন আকস্মিক সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে অমল তেমনি আকস্মিকভাবেই হয়তো ফিরে পেতে পারে কোনো রকম দুর্দান্ত মানসিক আঘাতে পাক না পাক তবু যুক্তিটাকে খুব একটা অস্বীকার করা চলে না কিন্তু সেটাই সত্যিকার কারণ নয় হাসির কারণ শুনে যে উষার হাত পা আসড়াতে ইচ্ছা করছে ছি ছি বলে কি না পক্ষাগ্রাস পঙ্গু স্বামীকে ত্যাগ করার বিধি শাস্ত্রে আছে দিদি খুলে বরং দেখো বাড়ি গিয়ে শোনো কথা শাস্ত্র মেনেই সব করা হচ্ছে যেন শাস্ত্রে কি না আছে একটা পুরুষ মানুষের একশোটা বিয়ে করতে পারে এ কথাও তো শাস্ত্রে আছে ওই করুক বিয়ে আর করলেই লোকে ধন্যীধনি করবে কি না আসল কথা মাথারই কিছু দোষ ঘটে গেছে মেয়েটার কথাটা ভেবে নিজের মনকে সান্ত্বনা দেওয়া ছাড়া উপায় থাকে না কিন্তু সে ভাবনাটা যে নিতান্তই কষ্ট কল্পনা সেটা হাসিকে দেখলে আর বুঝতে খুব একটা দেরি হয় না এই তো দেখে এল বিদেশে চাকরি করতে যাবার উপযুক্ত সাজ সরঞ্জাম জোগাড় করতে কিছুমাত্র ত্রুটি করছে না হাসি নিজে থেকে গায়ে পড়েই বরং বলল নতুন নতুন শাড়ি ব্লাউজ গোছাচ্ছি দেখে অবাক হচ্ছে দিদি সেন্টিমেন্টের দিক দিয়ে না দেখে বাস্তব অবস্থাটা কল্পনা করো আমার স্বামী অসুস্থ আমার মন খারাপ অতএব একটা বিদেশ বিভূয়ী জায়গায় আমি কি এক বস্ত্রে গিয়ে উঠব কি চমৎকার এরপরে উষা হতাশ হয়ে উঠে পড়েছে তর্কের কাছে তর্ক চলে কিন্তু ব্যাঙ্গের কাছে যে যুক্তি তর্ক সবই অচল উষা চলেই গেল কিন্তু মেজদি সেজদি বা ছোট বোনের এরকম অমানসিক ব্যবহারে একেবারে নীরব থাকবে কেন খবর পেয়ে চন্দনগর থেকে এলো মেজবন লীলা মাস ছয়েক আগে এসেছিল একবার অমলের আকস্মিক দুর্ভাগ্যের সহানুভূতি জানাতে আর এই লীলাকে দেখেও লক্ষ্মীদেবী আরেকবার হাউমা মা করে উঠলেন এসেছ মা এই খানিক আগে বড় মেয়ে গেলেন এ দেখো আমার সর্বনাশের উপর সর্বনাশ লীলা গম্ভীরভাবে বলে ওঠে দেখুন না আমি ও চাকরি করতে যাওয়া ঘোচাচ্ছি পাগল না মাথা খারাপ অমলকে এই অবস্থায় ফেলে ওর এক ঘন্টার জন্য নরবার উপায় আছে নাকি দাঁড়ান না ওর খেয়ালের ভূত আমি নামাচ্ছি ঘাট থেকে কে ওর মাথায় ঢুকিয়েছে এসব জানি না মা আমার কপাল আমার তো মরণ নেই চার কাল এসেছি আরও চার থাকবো পরম আয়ুর আমার শেষ নেই নিজের অন্তহীন আয়ুর নির্মামতার কপালে করাঘাত করেন লক্ষ্মী দেবী কিন্তু লীলার আশ্ফালন বিথাই হল যে সমস্ত চোখা চোখা বাক্যবান ট্রেনে সজ্জিত করে রণক্ষেত্রে এসে হাজির হয়েছিল সে প্রতিপক্ষের অভূতপূর্ব অস্ত্রে যেন থতমত খেয়ে ভোঁতা হয়ে গেল সেবান লীলাকে দেখে হাসি হেসে উঠে বলল এই যে মেস্তি খবর এসেছো নাও বসো সুস্থির হয়ে এক পেয়ালা চা খেয়ে নাও বরং তারপর আরম্ভ করো আরম্ভ মানে কিসের আরম্ভ লীলা অবাক হয়ে প্রশ্ন করে কিসের আবার সুশিক্ষার নীতি রত্নমালার উপদেশা পাপিসটা হাসি তো রে কি দুর্মতি তুই আমাদের নাম ডোবালি আমাদের মুখ হাসালি তুই বুঝছিস না তুই কি করতে চলেছিস এরকম কাজ করলে নরকেও হবে না ইত্যাদি ইত্যাদি খিলখিল করে হেসে ওঠে হাসি লীলা বিমূর বলে তুই হাসছিস উপায় কি ঠ্যাং ছড়িয়ে কাঁদতে যখন পারছি না কিন্তু ভেবে দেখ লীলা আরম্ভ করে ভেবে দেখ কমলের মনের অবস্থাটা তোর কাছে এরকম ব্যবহার পেলে ও হার্ট ফেল করতে পারে তা জানিস খেফে চমেছ হার্ট ফেল করা অত সোজা নয় করলে সেই দিনই করতে পারতো যেদিন একটু মাথা ঘুরে পড়ে গিয়ে ও চিরদিনের মতো অকর্মণ্য হয়ে গেল লীলা হতাশভাবে হাসির মুখের দিকে তাকায় এ কি ওর পরিচিত হাসি চিরদিনের আদুরে ছোট বোনটি তুই না ওকে ভালোবেসে বিয়ে করেছিলি হঠাৎ যেন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে লীলা মনে আছে সে কথা মেমরি তোমার ভালোই দেখছি মেসদি তোমার মতন পাশান্ত সবাই নয় সত্যি আমি ভেবে ভেবে অবাক হয়ে যাচ্ছি তুই অমলকে ছেড়ে বিদেশ চলে যাবার কথা ভেবেছিস কি করে একটা সুস্থ মাত্র লোক এরকম কথা ভাবতে পারে এবার হাসি একটু গম্ভীর হয়ে বলে আমিও ভেবে অবাক হয়ে যাচ্ছি মেজদি। তোমাদের এত বাড়াবাড়ি শোকের ঘটা দেখে একটা সুস্থ মানুষকে চিরদিনের জন্য একটা ধ্বংসস্তূপের সঙ্গে বেঁধে রেখে দেওয়ায় কি ন্যায় ধর্মের নিদর্শন থাক ধর্মের কথা আর তুমি তুলো না লীলা আস্তে আস্তে নিজের ঋত শক্তি ফিরে পায় ধর্মজ্ঞান থাকলে হিন্দুর মেয়ে হয়ে আজ এমন সৃষ্টি ছাড়া তর্ক তুমি তুলতে না যে দেশে থাক মেস দি বেহুরা আর গল্প বটো সেকেলে হয়ে গেছে নতুন কোনো নজির থাকে তো বলো নজির দিতে আমার দায় পড়েছে সোজাসুজি বলছি তোর কথাবার্তা শুনে আমার ঘেনা ধরে যাচ্ছে কিন্তু এতই বয়ে গেছিস লোক লজ্জাও কি তোর নেই আছে বলেই তোর সময় থাকতে সাবধান হচ্ছি মেসদি এরপর তোমাদের দরজায় হাত পেতে পেটের ভাত জোগাড় করতে হতো নাকি তাতে আমার লজ্জা হতো না কিন্তু অফিস থেকে তোকে মাইনে শুনছি দিচ্ছে ঠিকই শুনেছো তবে পুরোটা দিচ্ছে না অর্ধেক সেটাও চিরদিন দেবে না লীলা স্তক দেওয়ার ভঙ্গিতে বলে বেশ বাপু তাহলে তখনই না হয় করিস চাকরি একটা ভুল করছো মেস্তি এই দুশো টাকা চাকরিটা চিরদিন ধরে অপেক্ষা করে থাকবে না আমার জন্য কথাই তো চিরদিন ওস্তাদ কিন্তু এই যে চাকরির বড়াই করছি সে কার দয়ায় অমল যদি তোকে অত চেষ্টা করে মানুষ করে না তুলত তুলেছে নাকি হাসি আরেকবার হেসে ওঠে মানুষ আর করলে কই তোমরা তো সবাই বলছো আমি নাকি অমানুষ একশোবার বলবো কিন্তু কথা হচ্ছে লেখাপড়া শেখানোর বিয়ের সময় কি ছিলি ভারী তো একটু ম্যাট্রিক পাস অমল না পড়ালে আজ তুই নিজের নামের পেছনে এই এম এ কথাটা লিখতে পারতিস এ তো আমার বাজে যুক্তি মেস্তি তাহলে তো বলতে পারো যেহেতু ওর ভাত খেয়ে এই আট বছর ধরে জীবন ধারণ করেছি আমি সেই হেতু ওর সেবাতেই জীবন নিয়োগ করা ছাড়া গতি নেই নেই তো তোমার সঙ্গে আমি একমত হতে পারলাম না মেস্তি আমাকে আমি না ভেবে একটা মানুষ ভাবলে দোষ কি ভাগ্যের অভিশাপে একজন অনর পঙ্গু হয়ে গেল বলে আর একটা সহজ সুস্থ সবল জীবন অনর করে রেখে দিতে হবে তার সমস্ত ভবিষ্যৎ মুছে দিতে হবে একটা কালীর পোচরায় মাথায় তুলে দিতে হবে মানুষের সমাজের দেওয়া অভিশাপ তবে একটা বিয়ে কর গেজা যা ঘৃণায় মেয়ে বিকৃত করে ওঠে লীলা কিন্তু আশ্চর্য হাসির হাসবার শক্তি এত বড় গালি খেয়েও হেসে ওঠে তার আর পাচ্ছি কই অত উন্নতি করে আর উঠতে পারছি কই শুধু একটু সরে গিয়ে হাঁপ নিতে চাই মেজদি ও সান্নি তো ছেড়ে ওর আওতা ছেড়ে তাছাড়া ভেবে দেখো উপায় থাকতে হাত পা থাকতে একটা পঙ্গু মানুষের গলগ্রহে থাকায় কি ভালো এখনো ওর প্রত্যাশায় থাকতে হবে অন্য বস্ত্রের প্রয়োজনে সেইটাই কি গৌরব জানি না রে এসব কুতর্কের উত্তর নেই আমার কাছে তবে এও বলছি হাসি অমুলে দীর্ঘ নিঃস্বাস্থ্য ভবিষ্যৎ জীবন ছাড়খাড় করে দেবে সাপ বলছি এখনো ভেবে দেখ হাসি না মেস্তি ভাবা ভাবি সব শেষ করে ফেলেছি ছ মাস ধরে ভাবছি প্রতিটি দিন রাত্রি প্রত্যেকটি ঘন্টা মিনিট ভাবছি দেখলাম এছাড়া আর কিছু হয় না ভালোবাসার খাতিরে বা নীতি ধর্মের দোহাই দিয়ে কোনো কিছুতেই মৃতের সঙ্গে জীবিতকে একসঙ্গে কবর দেয়া চলে না লীলারও বাক্য হেরে যায় অতএব চলে যাওয়াই ভালো ওদিকে ঘন ঘন তাগাতে আসছে ট্রেন ফেল হবার আশঙ্কায় অমলের সঙ্গে দেখা করবার মুখ নেই হাসির কুকীর্তির গ্লানি যেন তার দিদিদেরও স্পর্শ করেছে মেয়ে মানুষকে চিনলাম গাড়িতে উঠে প্রথম কথাটি উচ্চারণ করে লীলার বর আর আশ্চর্যের বিষয় লীলা থাকে চুপ করে লীলার দাম্পত্য ইতিহাসে এরকম ঘটনা বোধ করিয়েই প্রথম এত বড় অপমান সয়ে চুপ করে থাকা লীলা উষা কেউ মুখ দেখাতে পারেনি কিন্তু হাসি দেখাতে গেল দিব্যি স্বচ্ছন্দে যাবার সময় গেল বিদায় নিতে আমি তাহলে যাচ্ছি খুব স্বাভাবিকভাবেই বললে হাসি সাবধানে যেও অমলও সহজভাবেই বলে সব ঠিকমতো গুছিয়ে নিয়েছে তো বাইরে গিয়ে আবার মুশকিলে না পড়তে হয় নিয়েছি সব তবে আর কি তোমার ট্রেনের সময় হয়ে এলো বোধহয় এখনো ঘন্টা খানিক দেরি আছে তা হোক কিছুটা আগে যাওয়াই ভালো মিনিট দুই নীরবে বসে থেকে উঠে দাঁড়ায় হাসি তাহলে চললাম চললাম বলতে নেই বলতে হয় আসি বলে হেসে উঠল অমল বোধ করি ছমাস পরে এই প্রথম ছমাসের মধ্যে একবারও এমন হেসে ফেলেনি অমল কেনই বা হাসবে ভাগ্যের বিড়ম্বনায় যার অহরহ দেয়ালে মাথা খুঁড়ে মরতে ইচ্ছা হয় সে হাসবে কোন সুখে শুধু আজকের হাসিটা বোধ করি নিতান্ত ভাগ্যকে পরিহাস করে তবু হাসল আশ্চর্য ঠিক আজকেই ক্লান্ত ক্লান্ত বেচারা হাসি পালিয়ে যাচ্ছে মৌন গম্ভীর অমলের সান্নিধ্য থেকে যাক আর কিছু বলবার নেই কি বা থাকতে পারে পথে বেরোবার সময় হিতৌষী আত্মীয়ের যেমন উৎকণ্ঠা প্রকাশ করা উচিত সেটা করেছে বই কি অমল ভদ্রতা ত্রুটিও কিছু করেনি এমনকি চললাম না বলে যে আসি বলতে হয় এইটুকু বলতেও ভোলেনি তবে আর কি সত্যি যদি তবে আর দেরি করে লাভ কি হাসির ঘর থেকে বেরিয়ে কেন কে জানে আরেকবার পিছু ফিরে চাইল হাসি আর ঠিক সেই মুহূর্তেই যেন সে পাথর হয়ে গেল কি অদ্ভুতভাবে তাকিয়ে আছে অমল ঘৃণা ভয় ধিক্কার ব্যঙ্গ কি আছে ওর দৃষ্টিতে চোখে তারা দুটো জ্বলছে কেন কি জানি কিছুই নয় হয়তো হাসির মনের চেয়ে থাকে অক্ষম মানুষ চলন্ত মানুষদের হয়তো ছমাস ধরে ওই রকমই চোখ নিয়ে তাকিয়ে আছে অমল তাড়াতাড়ি নিচে নেমে গেল হাসি এক ঘন্টা সময় থাকতেই বেরিয়ে পড়ল স্টেশনের উদ্দেশ্যে কিন্তু সেই দৃষ্টি তাকে অনুসরণ করছে এই তিনশো মাইল পথ ছায়ার মতো পিছু পিছু আসছে সেই চোখের দৃষ্টি হাসি কি দুর্বল হয়ে যাচ্ছে দিদিদের সঙ্গে যে এত জোরালো ভাষায় তর্ক করলো হাসি সে কি নিজের মনকে আশ্রয় দিতে ওকালতি করতে নিজের পক্ষে কিন্তু সে জোর আর খুঁজে পাচ্ছে না কেন সেই দৃষ্টি হাসির মর্মমূলে কেটে কেটে বসে যাচ্ছে সেই দৃষ্টি অমলের সমস্ত সত্তা কি দুই চোখের দৃষ্টিতে এসে জড়ো হয়েছিল তাই কিছুতেই ভুলতে পারছে না মন থেকে এই দৃষ্টি কি কোনোদিনই মিলিয়ে যাবে না এমনি করে দৃষ্টির পাহারা দিয়ে চিরদিনের জন্য হাসিকে বেঁধে রাখবে না কি অমল অহরহ সম্মুখ থেকে বিদ্ধ করতে থাকবে থাকবে পিছন থেকে অনুসরণ করতে তার চেয়ে তীব্র তীক্ষ্ণ কটু ভাষায় হাসুকে তিরস্কার করতে পারত অমল শুধু তাকিয়ে থাকলো কেন কিন্তু সেই দৃষ্টি তো তিরস্কারের নয় তবে ঘৃণার নয় ধিতারের নয় বিদ্রুপেরও নয় তবে কি না এতক্ষণে বুঝতে পারছে হাসি চিনতে পেরেছে সেই দৃষ্টিকে সেই দৃষ্টি ঔদার্যের করুণার কৃপার শক্তিমানের চোখ যে দৃষ্টিতে তাকিয়ে থাকে অক্ষম দুর্বল মানুষের দিকে হাসির অক্ষমতাকে ক্ষমা করেছে অমল করুণা করে খাওয়া শোয়া থেকে শুরু করে প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়ে যে অমল চেয়ে থাকতো হাসির করুণার মুখাপেক্ষী হয়ে হ্যাঁ করুণা ছাড়া আর কি অসহায় দুর্বলকে আর কি করা যায় করুণা ছাড়া আর আজ অমল কৃপা দৃষ্টিতে চাইল হাসির পানে কিন্তু হাসি অপমান সইবে কেন কেন লাফিয়ে পড়বে না ওই চলন্ত ট্রেন থেকে শেষ হলো আজকের গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন